এই যে মল্লেম, কি সুবকের মল্লেম, সুবক বয়া, এই যে বয়ার মল্লেম দেখেন কিভাবে জিপসন বোর্ডে মাজন টানতেছে, উড়ি টান উড়ি টান মল্লেম। দেখেন মল্লেমের প্যান্টে গেঞ্জিতে হাতে কিভাবে রং ধরা রয়েছে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কত সুন্দর করে কাজ করে। ওই দেখেন, ওই দেখেন, ওই যে কাজের ফিনিশিং খুব মিয়া মিয়া।
যদি কারো লোক লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা যারা কাজ বাজ করাবেন অবশ্যই হট নাম্বার দিয়ে দিব ডেসক্রিপশন বোর্ডে, আপনারা হট নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
হট নাম্বার
ওই যে লেবার দেখেন, লেবারের চুলের কাটিং দেখছেন, জুটি, ও এটা ইউটিউবে চলে গেছে।
পাকু
সাকিব খানের ওই যে একটা ছবি আছে না নতুন আইছে তাণ্ডব, তাণ্ডবে ইউ ফাঁকি দিয়ে দিল। আসলে ছেলেটা অনেক ভদ্র, এই জন্য এত সুন্দর এত সুন্দর স্ট্যাটাস করে দিল।
সাকিব খানের মাদ্রাসার সব ছবি ভালো লাগে, তাণ্ডব ছবিটা আমার ভালো লাগে।
এই যে এ হইতেছে মেন বস, এই বসের আন্ডারে এই যে বসের শিষ্য, আর এই শিষ্যর হলো এই শিষ্য চুল জুটি।
লালা পাখি ছবি করছে না,
যাই হোক, এই যে উস্তাদ, উস্তাদ
ঠিক আছে, জানা আমার সাথে নামাজ ও অন্য ঠিক আছে,
হ্যাঁ মল্লেম কেফা হাল কয়েস মল্লেম হইতেছে, দেখছেন ফেসের দিকে তাকান, এই যে ফেসে দুষ্টামি করতেছে। এ কিন্তু বাংলা অতটা বোঝে না, এ বাংলা অতটা বোঝে না। দেখেন না, মল্লেমের অন্য কিছু দেখানো যাবে না। মল্লেম এই যে কত সুন্দর করে মাজন মারা দিতেছে। এই মাজনটা যখন শুকিয়ে যাবে তখন সাম্পারা হবে, সাম্পারা। কাজের একটা সুন্দর একটা কোয়ালিটি আছে। দেখছেন মল্লেমের কাজের কৌশলটাই সেই, আর খুব খুব ফাস্ট মল্লেম, কিন্তু খুব ফাস্ট। মল্লেম কিছু কয়ে দেন, ভিডিও করতেছি আপনার কাজটা সম্পর্কে, জানতে পারেন। আপনি তো ঠিক মতো বাংলা করতে পারেন না, আরবিতেই কর।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
সুগল কয়েস লা মাফি কয়েস কালাম। হ্যাঁ মল্লেম কয়েস। এই যে দেখেন মল্লেমের হাসিটা দিছে কি মিয়া মিয়া। মল্লেমের যেরকম দেখেন, যেরকম মল্লেমের কাজ, যেমন মল্লেম তেমন মল্লেমের কাজ। দেখেন পুরা নায়ক বাংলাদেশে যে কি এর সাকিব খান, সাকিব খানের খাওয়া নাই।
টিপ টিপের নাটকটা আছে না,
এখন কাজের ফিনিশিং, সে এটা ফিনিশিং কাজ।
আরে বাদ দে।
4 মিনিট না হলে বাদ দেওয়া যাবে না, 4 মিনিটের একটা ডোজ বানাইতে হবে।
তোমার যে ভিউ হয় ওই ভিউ ফলো করলে।
এই তার ভালোবাসা।
যাওয়া এইভাবে করতে করতে বুঝছোস, জিরো থেকে তো আসে, এইভাবে আসে। দেখছেন হ্যালো গাইস, দেখছেন আমার ভিডিওতে কোনো ভিউ হয় না, দেখে আমার কিভাবে ইনসার্ট করতেছে। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে। এই যে বললেন ক্যামেরার মাথায় করতেছে, এই যে নামেন নামেন, খানা খাওয়ার টাইম হয়েছে লাঞ্চের। দেখেন কত সুন্দর করে স্ক্র্যাপ আর এটা শেষ করছে, মানে এটা শেষ করে ফেলাইছে। এখন এখান থেকে নামবে, আবার নতুন একটা ধরবে। মিয়া মিয়া কাজ।